আলহামদুলিল্লাহ।
দিনকাল কেমন চলতেছে?
খুব কষ্টে যায়।
কারণ কি?
সঙ্গের সাথী নেই।
জামাই না থাকলে তো খারাপই যাবে দিনকাল। আচ্ছা, কেমন দরকার?
কেমন দরকার? একটা বয়স্ক মানুষ দরকার।
বয়স্ক?
জি।
কারণ কি?
বয়স্ক মানুষ মনে করেন সে আমার ভালোবাসবে, খেয়াল রাখবে, আমার থেকে অন্যদিকে দেখবে না।
আচ্ছা, সবাই খালি বয়স্ক খোঁজেন, তাহলে ইয়ং ছেলেপেলেগুলো কই যাবে?
ইয়াং ছেলের কাছে একবার তো ঠকছি ভাই, বিয়ে করে বাচ্চাটা হয়েছিল, বাচ্চাটা থুয়ে চলে গেছে। আর এখন একটু বয়স্ক চাই যে সে যেন আমার দিকেই থাকে।
আপনার দিকেই থাকে। আপনার কি আছে যে আপনার দিকেই খালি থাকতে হবে?
<chuckles> সেই জানবে। দশের ভিতরে একজনের চাই, মনের মতো মন চাই।
আচ্ছা, নাম কি জানা?
মোসাম্মদ মিমা আক্তার।
মিম আক্তার। দেশের বাড়ি কই?
পাবনা। আপনার পাশাপাশি।
হ্যাঁ, আমার পাশাপাশি। তো এখন কেমনে কি চলতেছেন, কেমনে কি করে?
আর কেমনে কি ভাই, খুব কষ্ট করে দিন যাইতেছে, খুব অভাব অনটনে চলতেছে। একটা ভালো একটা মনের মতো মানুষ চাই। আমার মা আছে আর ছোট একটা বাচ্চা আছে। আমার মারে যেন মার মতো দেখে, আমার বাচ্চারা যেন বাচ্চার মতো দেখে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ঘরে থাকবো, আল্লাহর নাম নেবো আর তার সেবা করবো, সেরকম একটা মানুষ চাই।
এত এত বক্তব্য কি আই দুনিয়ায় হয়?
অবশ্যই মনের মতো মন মিললে সবই হয়, ঠিক আছে?
তাই?
আর মনের মতো মানুষ পেলে গাছতলায় শান্তি আছে। আর কোটি কোটি মানুষের ভিতরে একজন চাই।
এটা ঠিক।
10 জন আমার কাছে ফোন দিবেন না, ভালো মন নিয়ে একজন নেবেন।
অডিশন নেবেন আর কি।
অবশ্যই পাশে দাঁড়ানোর জন্য, সারা জীবন লাইফ পার্টনার।
আচ্ছা, সারা জীবনের জন্য।
জি।
আচ্ছা, সে যদি আবার ছাড়ে দেয়?
সে ছাড়বে যদি আমার ভাগ্যে লেখা থাকে তাহলে তো ছাড়বে, আর ভাগ্যে না থাকলে তো আর ছাড়বে না।
হুম, আচ্ছা, অবশ্য তা তো ঠিকই। তো এর আগে প্রতিবেদন করছেন?
এর আগে প্রতিবেদন করছি, মনে করেন মোবাইলটা নষ্ট হয়ে গেছিল গা, আবার মনে করেন সিমটা হারায় গেছিল, তুলছি।
আচ্ছা,
এখন ভালো একটা মনের মতো মানুষ যদি পাই তার সেবা করে থাকবো। আর বললাম না, আমার মনের মতো মন চাই।
যদি যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করলে আমার একটা বাটাম সেট আছে, সেটা আমার সাথে যোগাযোগ করবে।
নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, নাম্বার বলতে পারবো।
নাম্বারটা বলেন তো।
0188 27 40 307, 0188 27 40 307।
হুম হুম হুম। আর একবার বলেন। হুম। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আর অবশ্যই যোগাযোগ করবে। আর আমি সেলাই মেশিনের কাজ জানি, যদি ভালো মনে করে, মেয়ে মনে করে, ছোট বোন মনে করে, ভাস্তি মনে করে, আমার যদি একটা সেলাই মেশিন দেয় তাহলে আমার খুবই উপকারিত হই আমি। দশের লাঠি একের বোঝা, সবাই যদি একটু একটু করে আমাকে হেল্প করেন তাও আমার হবে।
দশে মিলে করি কাজ হারি জিতি নাইলাজ।
নাহিলাজ।
তো এখন কি 10 জনের হেল্প নেবেন না একজনের হেল্প নেবেন?
লাইফ পার্টনার একজন চাই, আর সেলাই মেশিনের জন্য 10 জনের হেল্প চাই। আর যদি একজন দেয় তাহলে তো হইলই।
হেল্প চাচ্ছেন সবার, হেল্প চাচ্ছেন সবার, আর আপনি ই হবেন একজন, এটা কেমনে হলো?
লাইফ পার্টনার একজন চাই।
আচ্ছা।
আর যদি লাইফ পার্টনার হিসেবে না, আমার যদি পছন্দ না হয়, সেইটা বলছি যে সবাই যদি একটু একটু করে হেল্প করেন, আমার ছোট বাচ্চা নিয়ে, বয়স্ক মা নিয়ে আমি কাজ করে সেলাই মেশিনে চলতে পারবো। ৫ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর জন্য, তার জন্য দোয়া।
আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা, আসসালাম।